শ্রীদেবীর শেষ ইচ্ছা কি তবে পূরণ হবে? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। বলিউডের চাঁদনি অস্তমিত হলেও আজও শ্রীদেবীর আলো দুনিয়া জুড়ে। জীবনের অনেক ইচ্ছে শ্রীদেবীর হয়তো অধরা থেকে গেছে, এবার তার শেষ ইচ্ছার কথা জানা গেছে। আর এই ইচ্ছের কথা জানিয়েছেন শ্রীদেবীর স্বামী boney kapoor. সম্প্রতি তিনি এক অনুষ্ঠানে বলিউডের রূপকি রানীর জীবনের এক ইচ্ছের কথা জানিয়েছেন সংবাদ মাধ্যমে। এবার তিনি শ্রীদেবীর সেই ইচ্ছে পূরণ করতে চলেছেন। boney kapoor বলেন, sridevi তামিল ছবি প্রযোজনা করতে চেয়েছিলেন, আর এই তামিল ছবিতে তিনি নায়ক হিসেবে নিতে চেয়েছিলেন দক্ষিণের অভিনেতা অজিতকে। শ্রীদেবীর এই ইচ্ছে পূরণ করার জন্য boney kapoor জনপ্রিয় হিন্দি ছবি পিঙ্ক এর তামিল ভার্সন তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন। ইংলিশ ভিংলিশ ছবির তামিল ভার্সনে ক্যামিও হিসেবে অজিত শ্রীদেবীর সঙ্গে কাজ করেছিলেন। আর তারপরেই বনি কাপুরকে sridevi জানিয়েছিলেন তার নিজস্ব প্রযোজিত তামিল ছবিতে অজিতকে নিয়ে কাজ করবেন। boney kapoor বলেন, অনেকদিন আমরা তেমন ভালো চিত্রনাট্য পাচ্ছিলাম না। অজিত আমাদের পিঙ্ক ছবির তামিল ভার্সন নির্মাণ করার পরামর্শ দেন। অজিতের এই প্রস্তাব তখন শ্রীদেবীর খুব পছন্দ হয়, আর ও তখনই রাজি হয়ে যায়। শ্রীর মনে হয়েছিল পিঙ্ক ছবির কাহিনী খুবই সুন্দর, আর অজিত এই ছবিতে দুর্দান্ত কাজ করবে। তাই স্ত্রীর শেষ ইচ্ছে পূরণ করতে তামিল ছবির দুনিয়ায় পা রাখতে চলেছেন বলিউডের বরেণ্য প্রযোজক boney kapoor. সো ভিউয়ার্স, অবশেষে তবে শ্রীদেবীর সেই ইচ্ছে পূরণ হতে যাচ্ছে। এটাই অনেক ভালো লাগা হবে তার ভক্তদের জন্য। কি বলেন আপনারা? আর এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সবশেষে ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।